নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আশিসদার বাগানে। আশিসদার বাড়ি হচ্ছে জলঙ্গিতে। এত সুন্দর বাগান, সব থেকে স্পেশাল হচ্ছে এখানে জায়েন্ট চন্দ্রমল্লিকা। তো চলো দাদার সঙ্গে পরিচয় করা যাক এবং দাদার বাগানটা ঘুরে ঘুরে দেখা যাক। চলে এসেছি দেখো ফুলের কাছে, সব ফুল তোমাদের দেখাবো আস্তে আস্তে। মোটার সঙ্গে দাদার খুব খুব বলবো কি একদম প্রিয় ফুল শখ এই জায়েন্ট, রং বেরঙের জায়েন্ট এবং আরও নানা ধরনের চন্দ্রমল্লিকার সম্ভার এখানে। তার সঙ্গে রয়েছে বড় বড় গোলাপ, জবা, অর্কিড, মিলি, বোগেনভেলিয়া, আরও অনেক কিছু। তো চলো দাদার সঙ্গে একটু পরিচয় করা যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
এই তো আছি।
ভালো। ফুল নিয়ে এই যে আপনার কর্মকাণ্ড একটু শুনি, কি মাসে আপনি রোপণ করেছেন?
আমি ওই মূলত আগস্টের শেষ সপ্তাহ আর সেপ্টেম্বরের মাঝামাঝি এই তিনটি লটে গাছ বসানো আমার।
আচ্ছা, প্রত্যেক বছর কি নতুন গাছ বসানো হয়?
হুম।
আচ্ছা, এবার প্রথম যখন আপনি গাছ বসিয়েছিলেন মাটিতে কি কি দিয়েছিলেন?
মাটিতে আমি এমনি ভার্মি, গোবরের সার আর মাটি দিই গাছ করি।
আচ্ছা, তারপরে কতদিন পর আপনি খাবার দিয়েছেন?
খাবার যখন গাছে চায় বুঝতে পারি তখন দিই,
আচ্ছা, জল কতটা দেন?
জল পরিমাণ মতো।
আর যে আপনার যে আমি আর গত বছরও দেখেছিলাম এই যে প্রজাতি, একে কি একদম বিভিন্ন প্রজাতির আছে না একই প্রজাতির?
না না, বিভিন্ন প্রজাতির আছে আমার এখানে প্রায় বাহান্নটা, বাহান্ন তিপ্পান্নটা ভ্যারাইটি আছে।
আচ্ছা, আমি যেটা পমপম ভ্যারাইটি আছে, যে এটা পিঞ্চিং এর ব্যাপার থাকে, তা জায়েন্টে কি পিঞ্চিং থাকে?
হুম। না না না, পিঞ্চিং থাকে না।
ও একদম সরলবর্গীয় বৃক্ষের মতন উঠে পড়বে।
ও এক টাকাই নিয়ে আসতে, হ্যাঁ পিঞ্চিং থাকে, ওকে একটাতে নিয়ে আসতে হয়, তাহলে ফুলটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, ও শাখা পোশাখা বেরোয়, কিন্তু আপনি কি করেন ওটাকে একটাতেই রেখে দেন।
হ্যাঁ বেরোয়, একটাতে নিয়ে আসি, হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো লাগছে। এবার দাদা আপনি আপনার বাগানে একটু ঘুরে ঘুরে দেখান। আচ্ছা, অর্কিড দেখছি, এইগুলো অর্কিডের নাম বলতে হবে।
ওটা তো ক্যাটেলিয়া আছে সব।
ক্যাটিলিয়া, ফুল কই?
ফুলগুলো এখন আসেনি, আসছে, ওই তো একটা কুড়ি আসছে, ওই একটা কুড়ি।
আচ্ছা আচ্ছা
এখন তো কুড়ির সময়।
আচ্ছা, এখানে রয়েছে অ্যাডিনিয়াম। আমি তো এর আগে বছর এসে বাড়ির ভেতরে প্রচুর অ্যাডিনিয়াম দেখেছি।
হুম, ছাদে আছে।
গ্রাফটিং করেন?
হুম, গ্রাফটিং করি।
এ গাছে আজকে ফুল ফোটেনি। এই জবা গাছটার নাম কি প্রজাতির?
নাম মনে নাই।
না, তবে বেশ বড় ফুল হয়, তাই না?
হুম হুম হুম, আরো আছে ও পিছনে একটা ফুল, ফুল আছে তো পিছনে একটা।
আচ্ছা, এটা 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 অর্কিড?
হ্যাঁ, ওটা হচ্ছে ফক্সটেল,
আচ্ছা
রিঙ্কো স্টাইল বলে ওটা।
আচ্ছা, গোলাপও তো করেছেন দেখছি।
হ্যাঁ, গোলাপ আছে,
কি বাবারে, দাদার গোলাপ করেছেন এখানে দেখতে পাচ্ছি। আর আমি দেখাবো এই জবাটা, দেখো কি বড় জবা। দেখো এটা কি ভ্যারাইটি আছে দাদা জানেন না?
নাম জানি গো।
না, অস্ট্রেলিয়ান হবে,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান নয়, আমেরিকান ভ্যারাইটি।
আমেরিকান। অনেক লেবু গাছ আছে, কাঁঠাল গাছ। দাদা এমনি পরিচর্যা ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড কতদিন অন্তর দেওয়া হয়?
ও যখন মনে হয় তখন দিই, কিন্তু ফাঙ্গিসাইডটা পনেরো দিন অন্তর দিই আমি।
ফাঙ্গিসাইড কি ফাঙ্গিসাইড দেন একটাই না অল্টার করে দেন কিছু?
না, অল্টারনেট করে দিই, সবই দিই, তার ভিতরে অ্যামিস্টারটা বেশি ব্যবহার করি আমি।
আচ্ছা আচ্ছা, চলে এসেছি। দেখো অপূর্ব, এত সুন্দর দেখতে। আচ্ছা দাদা, আপনি পমপম বা অন্য যেসব চন্দ্রমল্লিকা আছে সেগুলো বাদ দিয়ে এটা জায়েন্ট কেন করলেন?
হ্যাঁ, এটাতে আমার ভালো লাগে, পম পম করি।
ভালো লাগে।
আগে করতাম, আগে পম পম করতাম।
আচ্ছা, হ্যাঁ আগে করতেন।
হ্যাঁ,
দেখো কি সুন্দর, অপূর্ব অপূর্ব। দাদা কত দূর চলে যাচ্ছে, হুগলি, হাওড়া, কলকাতা, এই গাছের জন্য গিয়ে গাছ কালেক্ট করে নিয়ে এসেছেন। কতদিন থাকবে এগুলো দাদা?
কুড়ি দিন পঁচিশ দিন থাকে, ভ্যারাইটির উপর নির্ভর করে।
আচ্ছা
কিছু কিছু ভ্যারাইটি এক মাসও থাকে।
আচ্ছা আচ্ছা। এবার এই গাছ ফুলগুলো যখন নষ্ট হয়ে যাবে তো গাছগুলো তখন কেটে শুকিয়ে কি ফেলে দেবেন না ও আবার রেখে দেবেন?
আমি ফেলে দিই, রাখিনি, ফেলে দিই।
ও প্রত্যেক বছর নতুন নতুন নিয়ে আসেন।
হুম, প্রত্যেক বছর নতুন নিয়ে আসি।
খুব ভালো, দারুণ। দেখো কালারগুলো দেখো কি সুন্দর। পুষ্প প্রদর্শন বা কোনো যাওয়া হয় কোনো জায়গায়?
না না, আমাদের লোকালে হয় না প্রদর্শনী কোথাও।
হয় না না?
না,
মানে পাড়া প্রতিবেশী বা বাইরে থেকে কেউ বাগান দেখতে আসে?
সে তো প্রত্যেক দিন সারাদিন জ্বালাই,
আসছে। ভালো লাগছে তো আপনার?
ভালো তো লাগেই, ওই জন্য তো করা।
আমরাও তো অনেক দূর থেকে এসেছি, পাটিকাবাড়ি থেকে সুদূর জলঙ্গিতে চলে এসেছি এই জায়েন্ট চন্দ্রমল্লিকার টানে আশিসদার বাগান পরিদর্শন করতে। গত বছর এসেছিলাম গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে, তখনই দেখেছিলাম দাদার হাতের জাদু, সত্যি অসাধারণ। এইটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব।
তবে তবে পমপম ভ্যারাইটি থেকে এগুলো সত্যি দেখতে ভালো লাগে, তাই না? খুব ভালো লাগছে, খুব। একটা ফুল মানে অনেকটাই আলো করে রাখছে গার্ডেনকে। এইদিকে আছে অর্কিড, খুব সুন্দর, দেখো খুব সুন্দর। দাদার এই অর্কিডগুলো কি সুন্দর ফুল ফুটেছে, অপূর্ব লাগছে, অপূর্ব। দাদা কতদিন ধরে এই বাগান করছেন?
হ্যাঁ, আমার অনেক দিনের বাগান।
তাও কত বৎসর?
ও হিসাব করতে হবে, তিরাশি সাল থেকে শুরু করেছি।
আচ্ছা, তিরাশি সাল থেকে শুরু হয়েছে। অর্কিড তো প্রচুর দেখছি, প্রচুর। আর কি সুন্দর সুন্দর ফুলের কালার। এতে জলটা দেন কিভাবে দাদা?
ও এমনি জল দিয়ে স্প্রে করি।
স্প্রে করেন না? এই জল দেন কখন দাদা?
জল এখন ফুলে খুব কম লাগে।
এই শীতে কম লাগছে না?
হুম, আর তাছাড়া ফুল হলে কম লাগে।
ফুল হলে এমনি বারো মাস টবগুলো মাটি কি আপনাকে আগে থেকে তৈরি করে নিতে হয় না হঠাৎ?
হুম, মাটিটা আগে, মাটি আগে তৈরি করতে হবে।
আগে থেকে তৈরি করে নিতে হয় না? তাহলে মাটি গোবর সার, ভার্মি কম্পোস্ট আর এমনি মাটি, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো দেন না?
হুম হুম, তাই খুব কম ব্যবহার করি।
খুব কম। সাধারণভাবেই উনি পরিচর্যা করেন। খুব ভালো লাগলো একদম, দেখো মনে হচ্ছে যেন ফুলের চাদর। খুব ভালো লাগলো, খুব। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দাদার আরও কিছু আছে, সব কিছু তোমাদের দেখাবো। তবে আছে অ্যাডিনিয়ামের মেলা, দেখো কত সুন্দর অ্যাডিনিয়াম, রং বেরঙের অ্যাডিনিয়াম। কর্নারে আছে একটা কুল গাছ, ওপরে উঠবো, দাদা ভাইয়ের ওপরেও কিছু গাছ আছে। দেখো এখানে আছে অ্যাডিনিয়াম, আর এখানেও কিছু চন্দ্রমল্লিকা আছে, জায়েন্ট চন্দ্রমল্লিকা। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
এটা হচ্ছে মাছি গাঁদা, পিঞ্চিং করেছেন নাকি?
হুম,
বাহ, খুব সুন্দর, দারুণ।
নাহলে ওই সাইজ হয়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এটা।
আগে খুব করতাম, এখন আর করিনি, কম কম করে নি, মাসিকান্দাও করে নি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে মাছি গাঁদাটা।
এবার শ্বশুর মশাই প্রচুর গাছ নিয়ে
এখানেও দাদা অনেক নতুন নতুন জায়েন্ট লাগিয়েছে। এখানে দেখছি অনেকগুলো মাথা হয়েছে। হ্যাঁ দাদা, এখানে দেখছি অনেকগুলো মাথা।
হুম, হ্যাঁ রাখি, ওই তো একটা পনেরো টাকা রাখলাম, চারটি
হ্যাঁ দেখছি তো তাই, মানে রাখলে রাখা যায়, আবার সিঙ্গেলও রাখা যায়।
রাখা যায়। এই তো এখানে চারটি রেখেছি পনেরো টাকা।
এইটাই ছোট ছোট রাখলে ছোট আকারগুলো ছোট হবে না।
না ভালো হবে, বড় সাইজের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
পনেরো টাকা রেখেছি চারটি গাছে। এইটা একটা গাছে পাঁচটা নিয়েছি, একে ছেড়ে দিয়েছি, ওকে ছেড়ে দিয়েছি, এতে প্রচুর ফুল হবে। এখানে প্রদর্শনী না থাকার জন্য।
এখানে কর্নারে একটা কি সুন্দর দেখো অপরাজিতা গাছ। ড্রাগন, ড্রাগন হয়েছিল?
হ্যাঁ হয়তো অনেক পুরাতন গাছ।
রেড রেড না পিঙ্ক?
হ্যাঁ রেড আছে, সাদা আছে, পিঙ্ক, হলুদ আছে, তিনটে কালার আছে।
আজকে আশিসদার বাগানে এসে খুব ভালো লাগলো। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দাদা ভাইয়ের এই যে অক্লান্ত পরিশ্রমের ফল জায়েন্ট চন্দ্রমল্লিকা, খুব সুন্দর, খুব সুন্দর। যারা গাছপ্রেমী তারা কিন্তু কিলোমিটার বোঝে না কত কিলোমিটার, প্রায় আশি কিলোমিটার হবে না দাদা আমার বাড়ি?
হুম হুম চল্লিশ আশি।
আশি হবে। আশি কিলোমিটার পার করেও চলে এসেছি এই দাদা ভাইয়ের বাড়িতে। কেন না আমি সুন্দর ফুল দেখতে ভালোবাসি তাই এসেছি, এবং যেহেতু তোমরাও আমার ফ্যামিলির মধ্যে চলে এসেছো তোমাদেরকেও শেয়ার করলাম। সবার তো আসার সুযোগ হয় না, আমার চোখ দিয়ে তোমাদেরকে দেখালাম। অবশ্যই বলবে দাদাভাইয়ের এই এত সুন্দর বাগান কেমন হয়েছে। তার সঙ্গে দাদাভাই আবার দেখছি ধনে পাতাও লাগিয়েছে, দেখো কি বড় বড় ধনে পাতা, তার সঙ্গে কালো টমেটো। ও দারুণ, দেখতে পাচ্ছ কালো টমেটো। আর অ্যাডিনিয়াম বিভিন্ন কালারের না দাদা?
হুম, সত্তরের উপর আছে ভ্যারাইটি।
সত্তরের ওপর অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম কোন মাসে সুন্দর ফুল ফোটে?
এডিনিয়াম সাধারণত বর্ষায় ফুটে তো,
এই তো গাছ করেছেন, বাগান করেছেন, আপনি তো কাজে ব্যস্ত থাকেন, তা আপনার কাজে সহযোগিতা কে করে?
সবাই করে বাড়ির মোটামুটি।
সবাই গাছপ্রেমী তাই তো?
মিসেস মিসেস জলটা ব্যবস্থা করে, হুম, জলটা দেয়।
ও বৌদি জলটা দেয়, ভালো লাগে সবাই মিলে পরিবারে যদি বাগান করে তাহলে ভীষণই ভালো লাগে, তাই না?
হুম, সে তো অবশ্যই, নাহলে
ভীষণই ভালো লাগলো। দাদার ছাদ নিচে সব জায়গায় চারিদিকে শুধু ফুল আর ফুল। এখানেও দাদা ভাই কি সুন্দর পেঁয়াজ লাগিয়েছে, অপূর্ব দেখতে হয়েছে, খুব সুন্দর। কালো টমেটো, পেঁয়াজ, তারপরে ধনেপাতা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
জ্বালায়।
হবি অফ সুলেখায় নতুন নতুন ভিডিও আসছে, দর্শক বন্ধুরা পাশে থাকবে এবং এত সুন্দর সুন্দর ফুল ফল সবজি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমরা জানাবে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হবি অফ সুলেখার পাশে থাকবে। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতন আসি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থাকো।